আমি বুঝি না তাই এত দেরি করতাছে কেন? পাক্কা দুই ঘন্টা যাবত এখানে দাঁড়াই রইছি। আহুক পাল্লা আজকে আজকে মজা বুঝামই বুঝামো আরে। এক্সট্রিমলি সরি বেস্টি, তোরে এতক্ষণ ধইরা যে ওয়েট করাইতেছি এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একটু হালকা মেকআপ করছি তো তো কখন টাইমটা হয়ে গেছে দেখতেই পাননি। কি লো বেস্টি, তুই না কইছিলি আজকে মেকআপ কইরা আইতি না? আহা করছি না তো, খালি একটু লিপস্টিক আর ফাউন্ডেশন দিছি, সুন্দর লাগছে নি বেস্টি? হুম, কি অবস্থা তোর কথা আর আমি কোনোদিনও বিশ্বাস করবো না, এত বড় বাটপাট তুই আমার লগে করছস। কি লো বেস্টি, রাগ করছস কেন? বললাম তো খালি লিপস্টিক আর ফাউন্ডেশনটাই লাগাইছি। হুম হইছে বুঝছি। আচ্ছা শোন, টাকা লইছস নি কি তা তুই? হ, আমি ঠিক এক মাস আগের তা টাকা জমাই লইছি মেলায় আউনের লাগে। ওয়ে তুই টাকা লইছস নি? তুই তো জানোস বেস্টি আমার মায়ের অবস্থা, মা আমারে একটা টাকাও দিতে চায় না, এর লাগে আমি এক মাস বইয়ে এই পাঁচ টাকাটি জমাইছি বেস্টি। আচ্ছা ঠিক আছে, আমি খাওয়ামো অনেক। সিরিয়াসলি বেস্টি, তোর মতো বেস্টি জানো সবাই কপালে জুটে, আর তোর মতো বেস্টিকে জানো হাত মাইরা খাইতে পারে। আমার তো ভাবতেই কান্না পাইতেছে। দেখি তো রুমালটা কই। বেস্টি খালি আমার টাকাটি খাওয়ার ডান্ডা থাপড়াইয়া সোজা বানাইয়ে ফেলামু। না মানে কষ্ট কইরা জমাইছি তো। হ, আর আমার টাকাটি মনে হয় বাতাসে উইরা আইছে। বেস্টি ফুচকাটা কিন্তু সেরা সেরা। হ বেস্টি সেরা সেরা হইছে।
কইতাছি আপনাগো দুইজনের দুই প্লেটে একশো একশো দুইশো টাকা হইছে।
আমার কাছে তো বাংতি টাকা নাই বেস্টি, তুই এক কিলো বেস্টি টাকা দিয়ে আয় না তাড়াতাড়ি, একখানে বইয়ে রইছো, আরো তো গোনা লাগবে নাকি? কইতাছি আঙ্কেল আপনার কাছে পাঁচশো টাকা দিয়ে বাংতি হবে নি?
হ্যাঁ হবে।
বেস্টি কইতাছি কোনো পোলা যদি আমার দিক তাকাই থাকে তাহলে কথাটা নিজের মনে কইরা কইস, আবার হিংসা কইরা না কইয়া থাকিস না, বুঝছস নি? হ আমি তো তোর মতো আর হিংসুটে না। না হিংসা করতেই পারো। বেস্টি লো দেখ না ওই পোলাটা কোন বেলা থেকে আমার দিকে চাইয়ে বইছে, মানে আমারে পছন্দ হইছে মনে হয় তার। ইম্পসিবল। কি তা ইম্পসিবল? শুরু কইরা দিছো হিংসা করা? হ আমার তো খাইয়া দাইয়ে কাম নাই, তোর হিংসা করবো। এমনিতেও তোর যা চেহারা তোর দিকে চাবে, তাতেও আমার সন্দেহ আছে আর। হ তা তো আমি নিজের চোখেই দেখতে পাইতেছি, তুই হিংসা করো নাকি কি করো। হুম দেখ বেস্টি মন খারাপ করিস না, তোর তো কেউ পছন্দ টছন্দ করে না, আমার কইয়ে দিস, আমি তোর লাগে পোলা খুঁজে দি মনে। মন খারাপ করিস না, তাও আমার কেউ পছন্দ করলে দয়া কইরা কথাটা কইস। বেস্টি ল তোর ওড়নাটা সেরা।
তার মানে ওই পোলাডি তোরে দেখে আসতেছিল না, তোর সেরা উন্নাডি দেখে আসতেছিল। মানে এই সেরা উন্নাটা আমি এতক্ষণ পরাছিলাম।